সকাল দশটা থেকে খোকসা সরকারি কলেজ চত্বরে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড বিতরণ শুরু করেছে। ইতিমধ্যে নারী পুরুষ ভোটারদের মাঝে
আমরা আসছি, স্মার্ট কার্ড দিচ্ছে, অনেকদিন পর আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আমরা স্মার্ট কার্ড পেয়ে খুবই খুশি, খুবই গর্ববোধ করছি।
এখানে স্মার্ট কার্ড পাওয়ার জন্য কোনো টাকা পয়সা চাচ্ছে কিনা?
না, এখানে কোনো টাকা পয়সা যাচ্ছে না। আমরা হচ্ছে নিঃসন্দেহে স্মার্ট কার্ডটা ভালোভাবেই পাচ্ছি।
আসলে সকালে কি মেয়েদের পুরুষ দুইজনকে উভয়কেই দিচ্ছে?
জি।
ছেলে এবং মেয়ে উভয়দের দিচ্ছে নাকি কার্ড?
জি জি, ছেলে এবং মেয়ে।
আচ্ছা, কত না কত নাম্বারে দিচ্ছে আজকে জানেন?
আজকে যত সম্ভব মনে হয় তিনে দিচ্ছে, তিনে দুইয়ে, তিনে আর দুয়ে, তিন আর দুই দিচ্ছে আজকে।
আপনি পেয়েছেন স্মার্ট কার্ড?
আমি পাই নাই, এখনই পাবো আশা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে কিন্তু খোকসা সরকারি কলেজে দেখতে পাচ্ছেন এখানে ছেলে এবং মেয়েদের সবাই আমরা দেখেছি যে দশটা থেকে স্মার্ট কার্ড দেওয়া শুরু করেছে। বিস্তারিত সরাসরি খোকসা সরকারি কলেজ চত্বর থেকে আমি আপনাদের একটু চেষ্টা করব।
দেন দুইটা একসঙ্গে। চাচি চশমা খুলো, চোখে ধরো।
চশমাটা খোলেন, বড় করে তাকাবেন।
দুই আঙ্গুল একসাথে দেন, একসাথে একটু উপরে তুলে দেন, উপরে এই এই মোটো সাইডে দেন, মোটো সাইডে দেন। দুই চোখে একসাথে লাগাই দেন, লাগা।
যে ফার্স্টে আমাদের তিনটা ধাপে কার্ডটা নিতে হবে। প্রথমে আমার ওখান থেকে স্লিপ নিতে হবে, সেটা দেখা দিচ্ছে, এবং পরে ফিঙ্গারিং এর ব্যবস্থা আছে এবং সেখানে দেখাচ্ছে এখান থেকে ফিঙ্গারিং দিয়ে দ্বিতীয় ধাপে যে কার্ডটা নিতে হবে, সেভাবে আমাদের দেখানো হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন খোকসা সরকারি কলেজ চত্বরে আমরা দেখেছি যে এক দুই তিন যে খোকসা পৌরসভা এক দুই তিন নং ওয়ার্ডের যে সকল ভোটাররা রয়েছে তাদেরকে আজকে স্মার্ট কার্ড দিচ্ছেন।